নমস্কার বন্ধুরা, Samadhan Bangla র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে এইবার থেকে নাকি গ্যাসের সঙ্গে যে আমরা আধার কার্ড লিঙ্ক করছিলাম অথবা আধার বায়োমেট্রিক করতে আমরা যে গ্যাস অপারেটরের অফিসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতাম, তা কিন্তু আর এখন করতে হচ্ছে না। এখন নাকি বায়োমেট্রিক আপডেট করতে লোক বাড়িতে আসবে। তো কাদের জন্য লোক বাড়িতে আসবে এই আধারের বায়োমেট্রিক আপডেট করতে, সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটিতে একদম ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল Samadhan Bangla ইউটিউব চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই কিন্তু আপনার যে বাড়িতে এলপিজি কানেকশনটি রয়েছে তার সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য ভীষণ ব্যস্ত হয়ে উঠেছেন। তো রান্নার গ্যাস সংযোগের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করা নিয়ে নতুন বিপত্তি দেখা দিয়েছে। সর্বত্র গ্যাস ডিলারদের অফিসের বাইরে সকাল থেকে গ্রাহকদের লম্বা লাইন দেখা যাচ্ছে। এই অবস্থায় সবচেয়ে সমস্যায় পড়েছেন প্রবীণ নাগরিকরা। এমনিতেই বয়স বাড়লে নানান অসুখ শরীরকে ঘিরে ধরে, তারপর আজকাল হাঁটু ও কোমরের ব্যথায় অনেকেই কাবু। এই পরিস্থিতিতে বায়োমেট্রিক আপডেট করতে গিয়ে হয়রানি বাড়ছে প্রবীণ নাগরিকদের। তাদের কথা ভেবেই এইবার বিশেষ ব্যবস্থা নেওয়ার আর্জি জানালো অল বেঙ্গল সিটিজেন ফোরাম। তাদের এই আবেদন কাজ হলে অনেকটাই স্বস্তি পাবেন প্রবীণ নাগরিকরা। নাগরিক সংগঠন অল বেঙ্গল সিটিজেন ফোরামের পক্ষ থেকে এলপিজি সরবরাহকারী সংস্থা ইন্ডেনের জেনারেল ম্যানেজারের কাছে চিঠি লিখেছেন। সেখানে প্রবীণ গ্রাহকদের বাড়িতে গিয়ে বায়োমেট্রিক আপডেটের কাজ করার জন্য আর্জি জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এখন থেকে কিন্তু যারা প্রবীণ নাগরিক রয়েছেন, অর্থাৎ আমাদের বাড়িতে যারা বয়স্ক রয়েছেন, তাদেরকে কিন্তু আর অফিসে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না, এমনটাই কিন্তু আর্জি জানিয়েছে অল বেঙ্গল সিটিজেন ফোরাম। তারা কিন্তু এটা সত্যি খুব একটি ভালো ব্যবস্থা নেওয়ার পক্ষে আর্জি জানিয়েছেন। যেহেতু কি হয় আমরাও দেখতে পাচ্ছি, এখন কিন্তু গ্যাস ডিলারদের অফিসের বাইরে সকাল থেকে গ্রাহকদের লাইন থাকে এবং সেই লাইনেও গিয়ে কিন্তু প্রবীণ নাগরিকেরা দাঁড়াচ্ছে এবং তাদের বেশিরভাগ মানুষেরই কিন্তু এখন শরীরে প্রবলেম রয়েছে, তাদেরকে কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তার জন্যই কিন্তু এই বিশেষ আর্জি জানিয়েছেন অল বেঙ্গল সিটিজেন ফোরাম। সেখানে বলা হয়েছে, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে গ্যাস সিলিন্ডারের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করার কাজ প্রবীণ নাগরিকদের পক্ষে খুবই কষ্টসাধ্য। অনেকেই প্রবল অসুস্থ। এই অবস্থায় বাড়িতে গিয়ে তাদের বায়োমেট্রিক আপডেটের কাজ করালেই সকলেই উপকৃত হবেন। আমজনতাকে নতুন সমস্যা উপহার দিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্র ভর্তুকিযুক্ত রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য গ্রাহকদের থেকে আধার কার্ডের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে। দেশের বহু বয়স্ক মানুষের নামে রান্নার গ্যাস আছে। ডিলারদের দোকানে গিয়ে লাইনে দাঁড়িয়ে বায়োমেট্রিক আপডেট করা তাদের পক্ষে বেশ সমস্যার। তাছাড়া কাজকর্ম ফেলে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকাটা অনেকের পক্ষেই সম্ভব নয়। এই অবস্থায় আগেই অবশ্য স্বস্তির খবর শুনিয়েছে কেন্দ্র।
এলপিজি কানেকশনের বায়োমেট্রিক আপডেট করার কাজ বাড়িতে বাড়িতে গিয়ে শুরু হবে বলে কদিন আগেই জানা গিয়েছে। তবুও এই নিয়ে কার্যকরী পদক্ষেপ এখনও পর্যন্ত না দেখা যাওয়াতেই ফোরামের পক্ষ থেকে চিঠি লিখে আর্জি জানানো হয়। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে অল বেঙ্গল যে সিটিজেন ফোরাম রয়েছে তারা কিন্তু এটা নিয়ে আগেই কেন্দ্রকে জানিয়েছিল। তো সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ না দেখা দেওয়ায় তারা কিন্তু আবার এই চিঠি লিখে তারা আর্জি জানিয়েছে। তো বন্ধুরা, আপনাদের অনেকের মধ্যেই একটি প্রশ্ন রয়েছে, এই রান্নার গ্যাসের ভর্তুকি পেতে আধার কার্ডের বায়োমেট্রিক কাদের করতে হবে? তো এর উত্তর আপনাদের জানিয়ে রাখি, 31শে ডিসেম্বরের মধ্যে শুধুমাত্র উজ্জ্বলা যোজনা গ্রাহকদের বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে 31শে ডিসেম্বরের মধ্যে শুধুমাত্র যাদের উজ্জ্বলা গ্যাস রয়েছে তাদের কিন্তু বায়োমেট্রিক আপডেট করাটা বাধ্যতামূলক করা হয়েছে। এরপর বলি, উজ্জ্বলা যোজনা ছাড়া অন্য যারা ভর্তুকিতে গ্যাস সিলিন্ডার পান তাদেরও বায়োমেট্রিক আপডেট করতে হবে, তবে তার জন্য তাদের হাতে সময় থাকছে। 31শে ডিসেম্বরের মধ্যে সবাইকেই যেই কাজ সেরে ফেলতে হবে এমন কিন্তু একদমই না। বায়োমেট্রিক আপডেট না করলে আপনার গ্যাস সিলিন্ডারের সঙ্গে সংযোগ বাতিল হয়ে যাবে বা আর কোনোদিন গ্যাস সিলিন্ডার পাবেন না, এমন বিষয়টা কিন্তু একদমই নয়। শুধুমাত্র যদি আপনি আর বায়োমেট্রিক আপডেট না করেন সেক্ষেত্রে আপনার ভর্তুকিটা বন্ধ হয়ে যাবে। তো এমনটি নয় যে আপনার সিলিন্ডার বাতিল হয়ে যাবে বা আপনি আর কোনোদিন গ্যাস সিলিন্ডার পাবেন না। এরপর বলি, কেন্দ্রীয় সরকার নির্দেশ দিয়ে জানিয়েছেন ডিলারের অফিসে না এলেও চলবে। বাড়িতে গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়ার সময় ডেলিভারি ম্যানরাই এইবার থেকে গ্রাহকদের বায়োমেট্রিক আপডেটের কাজ করবেন। তবে ফোরামের পক্ষ থেকে সরাসরি সিদ্ধান্তের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। 31শে ডিসেম্বরের মধ্যে শুধুমাত্র উজ্জ্বলা যোজনা নাকি সকল এলপিজি গ্রাহককে বায়োমেট্রিক আপডেট করতে হবে তা নিয়ে সরকার কেন খোসলা করে কিছু বলছে না, সেই প্রশ্নও তোলেন সংগঠনের কর্তারা। পাশাপাশি এই বায়োমেট্রিক আপডেটের মতো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে কম সময় দেওয়া নিয়েও বেশ অসন্তুষ্ট তারা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এখন যে এই লাইন দিয়ে মানুষ তার এলপিজি গ্যাস কানেকশনের সাথে আধারের বায়োমেট্রিক আপডেট করছে তা কিন্তু কাদের জন্য বাধ্যতামূলক, সেটা কিন্তু এই ভিডিওতে একদম ডিটেলসে বলা হলো। তো বন্ধুরা, এরপরেও যদি আপনাদের মনে এই বায়োমেট্রিক আপডেট নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। Samadhan Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব ভালো থেকো, নিশ্চিন্তে থেকো। ধন্যবাদ।